আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সো আপনি যদি 2025 সালে এসেও যদি আপনার টিকটক ভিডিও ভাইরাল না করতে পারেন তাহলে এর মতো কপাল পোড়া আর কেউ নাই। কেননা 2025 সালে এসেও যদি আপনার ভিডিও সঠিক নিয়মে আপলোড না করতে পারেন তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হবে কিভাবে? আজকের এই ভিডিওর মাঝখানে আমি দেখাবো আপনারা কিভাবে সঠিক নিয়মে টিকটক ভিডিও আপলোড করবেন। যদি আপনারা এরকম ভাবে সঠিকভাবে টিকটক ভিডিও আপলোড করেন, সঠিক হ্যাশট্যাগ বসান, টাইটেল বসান, তাহলে 100% আপনাদের টিকটক ভিডিও খুব দ্রুত ভাইরাল হবে। সো এটাই কিন্তু দেখাবো। এই গোপন ট্রিকগুলো আপনারা যদি ফলো করেন তাহলে 100% আপনাদের টিকটক ভিডিওগুলো ভাইরাল হবে এবং কি এটাই দেখাবো যে কিভাবে আপনারা সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন। সো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আমরা চলে যাব টিকটক অ্যাপে। আপনারা টিকটক লাইটও ব্যবহার করতে পারেন অথবা টিকটক লাইট বাদে আসল অ্যাপটাও ব্যবহার করতে পারেন। সো টিকটক ভিডিওতে আসার পর এখানে টিকটকে আসার পর আমরা এই যে নিচে প্লাস আইকনে চাপ দিব। প্লাস আইকনে চাপ দেওয়ার পর আপলোডে চাপ দেবো। আমরা যে ভিডিওটা আপলোড করবো ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর ওই ভিডিওটা এখান থেকে আগে নেব। এখান থেকে নেওয়ার পর তারপর এখান থেকে আমাদের কি করতে হবে, নেক্সটের উপর চাপ দিতে হবে। নেক্সটের উপর চাপ দেওয়া এখানে আমাদের সুন্দর করে কভার ফটো দিতে হবে, যেটা দেখলে মনে করেন ভিডিওর উপর চাপ দিবেই, মানে এরকম সুন্দর একটা, মানে এই ভিডিওর মাঝখানে সবথেকে সুন্দর যেই দৃশ্যটা রয়েছে ওইটা এখানে বসাবেন। তারপর এখানে সঠিক নিয়মে একটা টাইটেল দিবেন। আমার এটা ফ্রি ফায়ারের উপর, তাই এখানে মনে করেন আমি ফ্রি ফায়ারের উপর একটা টাইটেল বসাই দিব। একটা টাইটেল বসাই দিলাম। এখন হলো আমাদের আসল খেলা। এখানে আমাদের কি কি করতে হবে, এখানে দেখেন আমাদের এখানে দুইটা অপশন রয়েছে, এখানে কি হ্যাশট্যাগ এবং কি ফ্রেন্ড। আমাদের মেইন কাজ হলো হ্যাশট্যাগ। এখানে যদি সঠিক নিয়মে হ্যাশট্যাগ না দিতে পারেন তাহলে কিন্তু ভিডিওটা ভাইরাল হবে না। সো সঠিক হ্যাশট্যাগুলো আপনারা কোথায় পাবেন, এই ক্রোমের ভিতর আসবেন। ক্রোমের ভিতর আসার পর এখানে মনে করেন আপনাদের কি লেগে সার্চ করতে হবে, এখান থেকে ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো আপনাদেরকে এখান থেকে খুঁজে বের করতে হবে। এখানে সার্চ দিতে হবে যে tiktok for you hashtag, এটা লিখে যখন সার্চ দিবেন তখন আমাদের সামনে ঠিক এরকম অপশন আসবে। তারপর এখানে এই যে প্রথম পেজটাতে চাপ দেন, চাপ দেওয়ার পর এখানে দেখেন যতগুলো এখানে মনে করেন এই যে দেখেন হ্যাশট্যাগুলো শো হইতেছে, প্রত্যেকটা ট্রেন্ডিং হ্যাশট্যাগ, এগুলো আপনাদেরকে এখান থেকে কপি করে নিয়ে ওখানে বসাইতে হবে। এখান থেকে কপি কীভাবে করবেন, এখানে কপিতে চাপ দিবেন। কপিতে চাপ দিলে কিন্তু এটা কপি হয়ে যাবে। দেখেন কপিতে চাপ দিলে এটা কপি হয়ে যাবে। তারপর আবার সরাসরি আমি টিকটক অ্যাপের ভিতর চলে যাব। টিকটক অ্যাপের ভিতর চলে আসার পর এখানে আমাদের কি করতে হবে, এখানে এটা পেস্ট করে দিতে হবে সরাসরি। এটা যখন সরাসরি পেস্ট করে দেন তখন আমাদের সামনে ঠিকই এরকম অপশন আসবে, এখান থেকে পেস্ট করে দেবেন। তারপর এখানে কিন্তু মনে করেন এই লাইট থেকে কিন্তু একদম সহজ, এখানে বিভিন্ন সেটিং মোটিং যে আছে ওইগুলো করতে হয় না। সো এটা বসানোর পর আমাদেরকে কি করতে হবে, এখানে ফ্রন্টে চাপ দিতে হবে। ফ্রন্টে চাপ দেওয়ার পর এখানে আমাদেরকে টিকটক বাংলাদেশ সিলেক্ট করতে হবে। টিকটক বাংলাদেশ সিলেক্ট করার পর আবার টিকটককে সিলেক্ট করে দিতে হবে। টিকটক সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমাদের মেইন কাজ হলো পোস্টের উপর চাপ দেওয়া। পোস্টের উপর চাপ দেওয়া এরকমভাবে আপনারা যখন পোস্ট করবেন খুব দ্রুত আপনাদের টিকটক ভিডিও ভাইরাল হবে। ঠিক এরকমভাবে আপনারা নিয়মিত 3 থেকে 4টা করে ভিডিও আপলোড করেন। ভিডিও আপলোড করার সঠিক সময় হচ্ছে সন্ধ্যা 6টা থেকে 7টা থেকে 8টা, এর ভিতরে যদি ভিডিও আপলোড করেন তাহলে আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা 99%ই বেশি থাকে। সো এই সময় বেশি বেশি করে ভিডিও আপলোড করবেন, আশা করি খুব দ্রুত আপনাদের ভিডিও ভাইরাল হবে। সো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।